আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কোরবানি এটি শুধু একটি ধর্মীয় রীতি নয়, এটি একজন বান্দার তার রবের প্রতি গভীর ভালোবাসা, শ্রদ্ধা ও আনুগত্যের প্রকাশ। আর এই ইবাদত যেন আমাদের আত্মাকে আরও শুদ্ধ করে তোলে, তাই প্রয়োজন সুন্নাহের পূর্ণ অনুসরণ। কোরবানির সময় পশুর প্রতি দয়া, আচরণের নম্রতা আর অন্তরে খালেস নিয়ত, এসব কিছুই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন তার আচরণ ও হাদিসের মাধ্যমে। তাই কোরবানি সিরিজের তৃতীয় পর্বে আজ আমরা শিখব কোরবানি পশু জবাই করার সুন্নত তরিকাসমূহ।
أعطيناك الكوثر فصل لربك وانحر।
পশু জবাই করার জন্য অবশ্যই পূর্ব প্রস্তুতি থাকতে হবে, আর তা হচ্ছে এই: পশুকে আদর করে শান্ত করা, ধারালো ছুরি প্রস্তুত রাখা যেন পশুর কষ্ট না হয়, এক পশুকে অন্য পশুর সামনে জবাই না করা, পশুকে পানি খাওয়ানো, পশুকে কেবলামুখী করে বাম পাশে শোয়ানো। কোরবানি করার সময় অবশ্যই এই দোয়াটি পড়তে হবে: বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাযা মিনকা ওয়ালাকা। কোরবানির পশু জবাই করার সময় অনেকগুলো দিক খেয়াল রাখতে হবে। পশুর কোন রগগুলো কাটা হচ্ছে, কোন রগগুলো কাটা হচ্ছে না, কিভাবে কাটা হচ্ছে, কিভাবে কাটা হচ্ছে না, এর প্রতিটি সূক্ষ্ম দিকগুলো আমাদের অবশ্যই ভালোভাবে খেয়াল করতে হবে। পশু জবাইয়ের নিয়ম: গলা, খাদ্যনালী ও শ্বাসনালী একসাথে কেটে দিতে হবে। পশু মারা না যাওয়া পর্যন্ত সম্পূর্ণ চামড়া ছাড়ানো যাবে না। পশুর প্রতি দয়া প্রদর্শন করা ফরজ নয়, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরবানির পশু জবাই কে করতে পারবে? কোরবানি পশু জবাই করতে পারবে মুসলিম, প্রাপ্তবয়স্ক এবং জবাই সম্পর্কে জানে এমন যে কোনো ব্যক্তি কোরবানি পশু জবাই করতে পারবে। যদি কোনো মহিলারও এমন শক্তি ও সামর্থ্য থাকে যে একটি পশু জবাই করতে পারবে, সেক্ষেত্রে মহিলাও চাইলে কোরবানি পশু জবাই করতে পারবে। জবাই করার সময় অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। কোরবানি করার সময় আমাদের অধিকাংশই জেনে না জেনে অনেক রকমের ভুল করে থাকে, সেগুলো অবশ্যই আমাদের পরিহার করতে হবে। যেমন পশুর সামনে ছুরি ধার করা, পশুকে আঘাত করা, পশু মারা যাওয়ার পূর্বেই তার চামড়াকে ছাড়ানো। সুতরাং এই জাতীয় ভুল আমাদের অবশ্যই পরিহার করতে হবে। একটি পশু জবাইয়ের মাধ্যমে যদি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন হয়, তাহলে আমাদের উচিত প্রতিটি পদক্ষেপেই সুন্নাহের পূর্ণ অনুসরণ করা। তাই কোরবানিকে শুধু উৎসব নয়, একটি ইবাদত মনে করে পালন করি।